আসসালামু আলাইকুম everyone, welcome to Mom and Abrar vlogs. যে যেখানে আছেন আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পেজকে ফলো করে রাখবেন, তাহলে সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই যাবে এবং আমাকে অগ্রসর হতে সাহায্য করবেন। তো দেরি না করে চলে যাই আমার মূল ব্লগে। এখানে আমি সকালে ঘুম থেকে উঠে আমার বাবুর সুজিটা বানিয়ে নিচ্ছি। আমি আমার বাবুর সুজিতে তীর সুজিটাই সবসময় প্রেফার করি, কারণ তীর সুজিটা কিন্তু খুবই সুস্বাস্থ্যকর, এটাতে কোনো ভেজাল নেই আমার মনে হয়। আমার মনে হয় আমার বাবুকে এটা খুব স্যুট করে। তো আমি সুজিটা একটু হালকা ভেজে নিব, সুজি ভেজে এটাতে পানি দিয়ে দিব। আর আমি ফর্মুলা মিল্কটা সবসময় শেষে অ্যাড করি, কখনো একসাথে চুলায় দেই না। আমি অনেক ইউটিউবে রিসার্চ করার পর দেখেছি যে ফর্মুলা মিল্কটা রান্নার সময় দিয়ে দিলে এটাতে শক্তি নাকি কমে যায়, মানে সেই শক্তিটা থাকে না নর্মালি যে শক্তিটা এটা প্রপার মানে দেয় একটা বেবিকে। তো আমি বানানোর পরেই সুজিটা অ্যাড মানে ন্যান দুধটা অ্যাড করি। এখানে ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি ভেজিটেবল দিয়ে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি বানিয়েছে সকালের নাস্তার জন্য। তো এই তো সকাল বাজে সাড়ে এগারোটা, আমি এখানে আমার নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি। গরুর মাংস আর ভেজিটেবল দিয়ে পাতলা খিচুড়ি। পানি খেয়ে নেব, এত বেশি পানি পিপাসা লেগেছিল। খাওয়া দাওয়া শেষে এখন গুছানোর পালা। এই যে সবটুকু শেষ, আর একটু আছে, রেখে দেই। হুম, সবচেয়ে worst part of the eating sector. এখন এগুলো বসে বসে ধুতে হবে, কারণ খালা নেই, খালা চলে গিয়েছে ছুটিতে। সেই যে ছুটিতে গিয়েছে এখনো আসে নাই। আর ঘরের অবস্থা তো কি বলবো, ইন্টেরিয়র কাজ হচ্ছে, খুবই বাজে অবস্থা। এখানে আমি একে একে সবগুলো থালাবাটি ধুয়ে নিচ্ছি। সবগুলো বলতে কি দুই তিনটাই ছিল। এখানে আমার বাবুর খাবার আমি ফর্মুলা মিল্ক রেডি করে দিব। ফর্মুলা মিল্ক দিয়ে একটু সুন্দর করে মিলিয়ে ওকেও সকালের নাস্তাটা খাওয়িয়ে দিব।
শোনো, এই যে বাবা, আব্বু, এই যে বাবা,
এই যে আমার কুট্টুস সোনা, সবচেয়ে হার্ড পার্ট আমার লাইফের ওকে খাওয়ানো।
আদর দিয়ে দাও মাকে। আদর, আম্মু কান্না করি, আম্মু বেশি কান্না করি মা,
আমি বুঝি না সব বেবিরাই কি এমন করে নাকি আমারটা স্পেশাল কেস।
আদর দিয়ে দাও
মানে খাওয়া দেখলে ওর মাথা ঘুরায় নাকি, ও কোথায় যে যে লুকাবে।
বাবা, ও বাবা।
ও একবার খাটের চিপায় লুকায়, একবার পর্দার পেছনে, এত ঘুরিয়ে খাওয়ানো যায়, প্রতিটা ঘরে খাবার ফেলে। এই তো খাবারটা কমপ্লিট করে আমি ওকে গোসল করিয়ে দিলাম। আমি আসলে সবসময় আমার বেবিকে খাওয়ানোর পরপরই বারোটা সাড়ে বারোটার দিকে গোসলটা করিয়ে দিই, যাতে ও ফ্রেশ হয়ে যায়। এখানে ওকে খাওয়ানোর পর আমি আমার বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি।
বিছানাটা সুন্দর করে গুছিয়ে আমি ওর তেলপাটটাও বিছিয়ে নিলাম যাতে ও পেশাব না করে দেয়, কারণ কিছুক্ষণ আগে মাত্র ন্যাপি খুলেছে, আর এত ন্যাপি পরলে আমার বাবুর স্কিনে র্যাশ হয়ে যায়, অনেক সেন্সিটিভ স্কিন। এখানে দুপুর আড়াইটা বেজে গিয়েছে, ড্রাইভার দুপুরের খাবার নিতে চলে এসেছে, তাই আমি সুন্দর করে বাড়িটা ধুয়ে আজকের দুপুরে রান্নায় ছিল গরুর মাংস আলু দিয়ে, তো গরুর মাংস আলু দিয়ে বেড়ে দিচ্ছি। এটার সাথে
ড্রাইভারের খাবার বেড়ে আমি আমার শ্বশুরের খাবারটাও আস্তে ধীরে বেড়ে নিব, কারণ আমার শ্বশুরও চলে এসেছে, উনি এসেও খাবার চাবে। তো আমি বেড়ে নিচ্ছি খাবারগুলো সুন্দর করে। ওইদিকে আকাশ ভারী হয়ে আসছে, গম গম বৃষ্টির আওয়াজ। জুন মাস বৃষ্টি তো, সরি আর কি, এপ্রিল মাস, এপ্রিল মাস তো বৃষ্টির মাস, বৃষ্টি পড়বেই। তো এখন কাপড় শুকানো একটা ঝামেলা, ছাদে কাপড় দিলেই একটু পরেই বৃষ্টি পড়ে যায়, আর একটু পরেই দৌড় দিতে হয়। আর সিঁড়ি পোছার খালাও আসে নাই, সিঁড়ি পোছার খালাই আমাদের ছাদের কাপড়গুলো এনে দেয় ছাদ থেকে। তো আর কি করব, আমারই যেতে হবে। তো তড়িঘড়ি করে খাবারটা বেড়ে আমি চলে যাব ছাদের উদ্দেশ্যে কাপড়গুলো আনতে।
ছাদ থেকে কাপড় এনে আমি একে একে সব ভাঁজ করে নিয়েছি। ওদিকে আমার শ্বশুর বলেছে একটু রং চা খাবে, তো এখানে আমি রং চা বসিয়ে দিলাম। তো রং চা কমপ্লিট আমার, ডান। থালাবাটিগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আমি এখানে আমার বাবুর খাবারটা রেডি করে নেব। ওইদিকে আমার কাজিনের বিয়ের ধুম উঠেছে, তো আমার কাজিন এখানে কাপড় পাঠিয়েছে যে কোনটা হলুদের জন্য ভালো হবে, আপনারা একটু দেখে নিন। এই তো বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। এখানে আমার শাশুড়ি পোয়া পিঠা বানাচ্ছে।
আমি এখানে পোয়া পিঠা তুলতে গিয়ে একটু তেল ফেলে দিলাম, উপস। এই তো পিঠার ফাইনাল লুক। আপনারা কমেন্টে জানাবেন পিঠাগুলো দেখতে কেমন হয়েছে, লোভনীয় না?
বড় মানুষের মতো নামি দেই।